আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের কাছে ওলের ডালনার recipe নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের পছন্দ হবে এবং তোমাদের পরিবারের সকলে খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow!
Thank you.
ওল আমি চৌকো চৌকো করে বড় বড় করে পিস করে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, দিয়ে পানি দিয়ে দিচ্ছি। তার সঙ্গে এক মুঠো ভেজানো ছোলা দিয়ে দিচ্ছি, দিয়ে পরিমাণ মতো লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি প্রেশার কুকারে ভালো করে ওল সেদ্ধ করে নেব। আমি মশলা করে নিচ্ছি এক চামচ আদা, এক চামচ রসুন হবে তেমন রসুন কুচি দিচ্ছি এবং এক চামচ জিরা দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি পরিমাণ মতো লবণ দেব, দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলু এইভাবে উল্টে উল্টে দিয়ে সব দিক আমি ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। ভেজে আমি আলু তুলে নেব। ওই তেলেই আমি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে লাল করে ভেজে নেব। যখন লঙ্কা লাল হয়ে যাবে তখন এক চামচ গোটা জিরে দিয়ে আবার জিরেটা আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাও আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেলে তখন আমি এক কাপ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। তোমরা এই নারকেল কোড়া দিয়ে আমি নারকেল কোড়াটাও লাল করে ভেজে নেব। তোমরা চাইলে আলাদাও আলাদা করেও তেল দিয়ে নারকেলটা ভেজে নিতে পারো, কিন্তু আমি পেঁয়াজের সঙ্গেই ভেজে নিলাম। নারকেলটা লাল করে ভেজে নিলে তরকারিতে খেতে ভালো লাগে। হালকা করে লাল করে ভাজা হয়ে গেছে নারকেল। এরপর বেটে রাখা আদা রসুন ও জিরে বাটার পেস্টটা দিয়ে দিচ্ছি। ধুয়ে জারটার পানি দিয়ে দিলাম। এরপর এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এখানে আমি হালকা করে ভেজে ধনে গুঁড়োটা গুঁড়ো করেছি, সেটা ব্যবহার করেছি। দিয়ে এরপর আমি একশো গ্রাম টক দই দিয়ে দিচ্ছি।
ওল খেলে মুখটা চুলকায়, তাই এখানে টক দই দেওয়ার জন্য গলা চুলকাবে না। আমি বেশ কিছুক্ষণ ধরে মশলা কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়বে, ভালো করে ছেড়ে যাবে, তখন সেদ্ধ করা ওল ও ছোলা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি ভাজা আলুগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অল্প করে পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত পছন্দ হলে একটা লাইক করে দিও এবং পরবর্তী recipe তোমরা কী পেতে চাও কমেন্ট করে জানিও। এরপর আমি কষানো হয়ে গেলে পানি দিয়ে দেবো অল্প করে, দিয়ে ভালো করে নেড়ে দেব। দিয়ে হাফ চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্সের জন্য। চিনি তোমাদের পছন্দ না হলে দিতে হবে না, চিনিটা অপশনাল। এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি নেড়ে দেব। ভালো করে নেড়ে দিয়ে আমি ঢেকে মিডিয়াম আঁচে হতে দেব কিছুক্ষণ। এইভাবে যখন গ্রেভিটা থাকবে তখন ধনেপাতা কুচি ছড়িয়ে দেব এবং হাফ চামচ ঘি দিয়ে আমি নামিয়ে নেব। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং আমার রেসিপিটি যদি তোমাদের পছন্দ হয় তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। এরপর তোমরা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করো। আমার রেসিপির সব কিছু কী লেগেছে ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে তোমরা। আমার রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল তোমাদের।